3 মাস পড়লে কি 1200 প্লাস পাওয়া যাবে? দুইটা প্রশ্ন আছে। এতদিন কি করছো? এই প্রশ্ন যে সব জায়গায় করে বেড়াচ্ছ, 3 মাস পড়লেই কি 1200 প্লাস পাওয়া যাবে? এতদিন কি করেছো, কেন পড়ো নাই? রিজনটা কি? এই যে সব জায়গায় সব গ্রুপে বিরক্ত হয়ে গেছে আমি, সারাক্ষণ কমেন্টে গ্রুপে একই প্রশ্ন, 3 মাস পড়লে কি এ প্লাস পাওয়া যাবে কিনা? তো কেন 3 মাস এতদিন পড়ো নাই কেন? লাস্ট মোমেন্টে এসে সিরিয়াস হয়েছো কেন? তাও পাবা, যেহেতু শর্ট সিলেবাস পার পেয়ে যাবা, ভাগ্য ভালো। লং সিলেবাস হলে পাইতা না, ফুল সিলেবাস হলে পার পাওয়া লাগতো না। শর্ট সিলেবাস, আর যদি প্রশ্নটা সহজ হয় তাহলে পার পেয়ে যাবা। আর যারা 27 ব্যাচ ক্লাস করতেছো তারা প্লিজ ঠিক মতো পড়ো, যেন এই যে এরকম এসে কমেন্ট করা না লাগে 3 মাসে গিয়ে প্লাস পাওয়া যাবে কিনা, 1200 মার্কস পাওয়া যাবে কিনা। এটা রং, এটা ঠিকই না। একজন স্টুডেন্টও সারা বছর পড়বে। এখন অনেকের অনেক নানাবিধ কারণ থাকতে পারে যে আমি অসুস্থ ছিলাম, পারিবারিক সমস্যা ছিল, that's a different case, but almost সবার একই সমস্যা। আমি তোমাকে একটা কথা বলি, যদিও এগুলো তো পাবলিকলি এখন বলতেও ভয়ও লাগে, তোমরা তো আসলে এক একজন এক এক রকম। যারা কনসেপ্ট বুক কিনতে চান তারা হচ্ছে জাস্ট আমার পেজে মেসেজ দিলেই হবে, বা protigya.com আমার ওয়েবসাইটে গেলেও হবে, ঠিক আছে? ওইখানে যে বললেই দেখাই দিবে কেমনে। আচ্ছা, যেটা বলছিলাম, আমি নাম নিচ্ছি না, সো আমি তো বিভিন্ন প্ল্যাটফর্মের গ্রুপগুলোতে অ্যাডেড, সবাই সবার সাথে অ্যাডেড, আসলে সবাই সবার খোঁজ খবর রাখে। তো এখন তো রিভিশন মানে কোর্স চলছে সবগুলা প্ল্যাটফর্মে। সো একটা বাচ্চা আমি দেখলাম সেদিন হচ্ছে সে একটা রিভিউ লিখেছে ক্লাসের রিভিউটা হচ্ছে এমন, সে কেমিস্ট্রি চ্যাপ্টার 3 এর উপরে রিভিউ লিখেছে, এবং রিভিউটা এইভাবে লিখেছে যে অসাধারণ ক্লাস, আচ্ছা স্যার অনেক ভালো ক্লাস নিছে, ভেরি গুড, আজকে যেভাবে ইলেকট্রন বিন্যাস বুঝলাম আগে জীবনেও বুঝি নাই, ইলেকট্রন বিন্যাস বুঝার মতো তো আমি কিছু পাই নাই, এর কি বুঝবা এর মধ্যে, 1s 2s 2p এ তো সোজা জিনিস। আচ্ছা, তারপর আমি তার নোটটা খেয়াল করলাম, নোটে কিন্তু বেসিক পড়াই পড়ানো হয়েছে, এবং স্বাভাবিক রিভিশন ক্লাসে আমি আর আহামরি নতুন কি পড়াবো, রিভিশনে তো একাডেমিকে যা পড়াইছে তার থেকে বেছে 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 কিছু জিনিস পড়াই দিব। এখানে আরেকটা মজার জিনিস হয়, এখন মনে করো যদি রিভিশনে রেকর্ডেড ক্লাস দিই, মনে করো একটা রেকর্ডেড ক্লাস আমি দিলাম চ্যাপ্টার 3 এর উপরে মনে করো 5 ঘন্টার, তো 5 ঘন্টা যদি আমি একটা চ্যাপ্টার 3 রেকর্ডেড ক্লাস দিই, তো ওইটা তো আসলে একাডেমিক ক্লাসেরই সমান, তার নতুন কি আছে? আমি নিজেই চ্যাপ্টার 3 এর উপরে 6 ঘন্টা লেকচার নিছি হচ্ছে অনলাইনে লাইভে, তা আমাদের গল্প গুজব হয়েছে, তো দিন শেষে আমিও 5 ঘন্টাই তো পড়াইছি। তো 5 ঘন্টা যদি বাচ্চাটা এখন একটা এক্সট্রা ওয়ান শট ক্লাসে পড়ে বা একটা রিভিশন ব্যাচে ভর্তি হয়ে পড়ে, তো এতদিন পড়ে নাই, ওরা এই মুহূর্তে এসে এখনো লিখতেছে রিভিউ, অসাধারণ ইলেকট্রন বিন্যাস শিখলাম, কেমন কথা এগুলা? আর এগুলা তোমরা আছে আবার আর কি, মানে তো আর সারাক্ষণ টিচারদের সিগমা এডিট বানাইলে পড়বা কখন? দেখি তো উমুক স্যার সিগমা এডিট, উমুক স্যার কমন, ভাই বেসিক জিনিসপত্র পড়াচ্ছে, বেসিক, এমনও না যে আহামরি নতুন কিছু পড়াইতেছি আমরা, যে আমাদের কিছু পড়াইতাম সেটাকে অ্যাপ্রিসিয়েট করতাম তাও মানতাম, অ্যাপ্রিসিয়েট করার মতো বুদ্ধিটাও নাই, কতটুকু পড়ই তো নাই যে অ্যাপ্রিসিয়েটটা করবা। অ্যাপ্রিসিয়েট করার জন্য বা একটা টিচার ভালো পড়াচ্ছে না কিনা এটাকে জাজ করার জন্য আগে তো নিজে জানতে হবে।
আর তোমারে যদি আমি ইলেকট্রন বিন্যাস শিখাই, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস, এ শিখাই তুমি যদি পাগল হয়ে যাও, ও মাই গড কি পড়ে ফেললাম, তাহলে তো তোমার লেভেল অনেক নিচে বাবা। তোমারে তো মানে তোমার তো কপালে শনি আছে সামনে, তুমি এই নলেজ নিয়ে তো আসলে তোমার সামনে গতি নাই। এখন এগুলা বললে ভালো লাগে না, বলতে হবে অনলাইনে এসে কি না বাবা কোনো সমস্যা নাই, সবাই আমরা রাজা, হীরক রাজার দেশে, না পড়লেও সমস্যা নাই, পা না থাকলেও দৌড়ানো যাবে, হাত না থাকলেও হচ্ছে তীরন্দাজ হওয়া যাবে। মোটিভেশন দিতে হবে। কেন মাইর দেওয়া উচিত? কেন পড়ো নাই? অ্যান্সার কি? কারণ থাকতে হবে তো, তাই না? Everything must have a reason. পড়ি নাই, কেন পড়ো নাই? পড়তে মন চায় নাই। ও বাবা কোন নবাবজাদা তুমি, পড়তে মন চায় নাই তোমার? আসলে এর জন্যই বুঝছো, আসলে ছোটকালে একটু স্ট্রিক্ট প্যারেন্টস দরকার, তাহলে বড় হলে এরকম ঝামেলা করতাম আর কি। আমার বাপরে যদি আমি বলতাম পড়বো না, পিড়ে হাড্ডি ভেঙে দিত আমার। বলতেছি না যে মারপিট করারও উচিত, আর আসলে এই বয়সে অনেক বাচ্চা বুঝে না নিজের ভালো মন্দ, ওটা বোঝার জন্য আসলে প্যারেন্টস এর দরকার আছে, বুঝছো? আগাই, এগিয়ে যাই। ওকে, এই যে আরেকটা আসছে, ভাইয়া আমি কি লাস্ট 3 মাস সিলেবাস শেষ করতে পারবো? বেটা তুই কর তোর সিলেবাস। এই একই জিনিস আর ভালো লাগে না। অনলাইনে পড়াইতে আসে মনে হয় কি একই বেসিক থেকেই বারবার প্রতি ক্লাসে পড়ানো লাগে। আমি সত্যি কথা, আমি অনলাইনে পড়াতে বিরক্ত লাগে, অফলাইনের থেকে ফার বেটার। গত বছর অনলাইনে পড়ায় মজা পেয়েছি, কারণ স্টুডেন্ট গুলো ভালো ছিল, ওরা এখন ক্লাস 10ও আছে, জানি না এবছর 9-এ কাদের পাবো, বাট গত বছর যারা 10-এ আমার কাছে পড়ছে বিশ্বাস করবে ওরা আসলে ভালো ছিল, 26 এবং 27 আমার কাছে যারা অ্যাটলিস্ট পেইড ব্যাচে পড়ছে, মানে I was very happy with them, কারণ এই বাচ্চাগুলোর মধ্যে টপার অনেক বাচ্চাগুলো ছিল। আমি বলছি না টপারই আমি শুধু পড়াইতে চাই, বাট এমনও বাচ্চা পড়াইছি যারা হাফ ইয়ারলিতে 60 পাইছে, ফাইনালে যে তারা 90 প্লাস মার্কস পাইছে। এই বাচ্চাগুলো আমি চাই যে ও পড়তে চায়, ও এফোর্ট দিতে চায়। তোমরা কি চাও আমি জানি না, তোমরা চাও পরীক্ষার আগের দিন রাতে পড়ে হচ্ছে এ প্লাস পাবা, পাঁচজনটা দেখেও এ প্লাস পাবা, জায়গা মতো ধরা খাবা, এত সোজা না জগৎ। আমি তোকে একটা ছোট্ট গল্প বলি, তারপরে পড়াইতে আবার ব্যাক করবো, আর বেশি গল্প করবো না, কারণ বুড়া মানুষের স্বভাব দেখা যাচ্ছে গল্প করা। গল্পটা হচ্ছে আমি নিজে অনেক আতেল মার্কা স্টুডেন্ট, আমি যেন আমাকে দেখে মনে হয় না, আমাকে দেখে একটা আস্তা একটু শয়তান টাইপের মানুষ মনে হয়, যে লেখাপড়া করে না, বখাটের ছেলে, চুল টুল বড় রাখি, চেইন টেইন পরে, আজকে পড়ি নাই, তো আমাকে দেখে বখাটেই মনে হয়, বাট আমি অ্যাকচুয়ালি অনেক পড়ুয়া একজন মানুষ, লাইক ভেরি নার্ডি গাই। হ্যাঁ, একটা চশমা পরলে একটু নার্ডল্যান্ড লাগতো। আমি অনেক নার্ড, আমি অনেক লেখাপড়া করতাম ছোটকাল থাকতে, আমি লেখাপড়া বাইরে সেরকম কিছু করতাম না। আমি এসএসসি তে একটা চ্যাপ্টার মিস দিছি, একটা চ্যাপ্টার একটা দুইটা টপিক মিস দিছি, এটা তোমাদের আছে এসএসসি তে চ্যাপ্টার 12, এখন তোমার যারা 26 ব্যাচ তারা জানো না, 11 এর আর যারা হচ্ছে 27 ব্যাচ ওদেরকে পড়াবো সামনে ম্যাগনেটিজমের, মানে চ্যাপ্টার 12 এর ওই জায়গায় মোটর এসি জেনারেটর আর হচ্ছে ডিসি মোটর, এই দুইটা হচ্ছে টপিক আছে। এই দুইটা টপিক পরীক্ষায় খুব একটা আসতো না, আমি স্কিপ করছি, পড়ি নাই। আমি দুইটা টপিকই পড়ি নাই, বিশ্বাস করো, আমি আল্লাহর কসম কেটে বলছি, আমি দুইটা টপিকই বাদ দিছি, বাকি সব পড়ছি। A to Z আমার বই মুখস্থ, কোনো সমস্যা নাই। বুয়েটে চান্স পেয়েছি ইভেনচুয়ালি। প্রথম দিন টিউশন করাইতে গেছি, আমার এখনো ডেটটা মনে আছে, 2019 সালের ডিসেম্বরের 1 তারিখ আমি প্রথম টিউশন করাইতে গেছি আমার জীবনে। এবং গেস what, যখন আমি প্রথম টিউশনটা করাইতে গেছি, আমাকে আমার স্টুডেন্ট বইটা নিয়ে এক্স্যাক্টলি দুইটা টপিকই বুঝাইতে বলছে। আল্লাহর ফেরটা দেখো, ওই দুইটা টপিকই বুঝাইতে বলছে, আমি পারি না। ভাগ্য ভালো, আমি তো বিতার্কিক মানুষ ছিলাম, চাপাবাজি ভালো পারতাম। তো চাপা মারলাম একটা, যে ভাই এই টপিক পড়ার জন্য আরেকটা টপিক পড়তে হবে, হুদাই ওই টপিকের সাথে এই টপিকের কোনো রেলেভেন্স নাই, একটা টপিক পড়তে হবে, ওই টপিকটা পড়ে চলো আমরা এই টপিকে আসি। বলে আমি কি করলাম, সুন্দর মতো হচ্ছে যে ওই আরেকটা টপিক পড়াই দিলাম। পড়ায় বাসায় যে 2 ঘন্টা আগে ওই টপিক নিজে বুঝলাম, ভিডিও দেখলাম অনলাইনে, তখন তার এত ভিডিও ছিল না অনলাইনে, দেখে টেখে কোনো মতে বুঝলাম, বুঝে তারপরে পরের দিন যে পড়ায় আসলাম। মোরাল অফ the story হচ্ছে, পার আপনি পেয়ে যাবেন, কিন্তু আল্লাহ আপনারে ছাড় দিবে না। পার পাবেন, ছাড় পাবেন না। আপনি আজকে একটা টপিক স্কিপ করে, ওই যে কিছু ধান্দাবাজ আছে না ভাইয়া, এই এভাবে বলে, ভাইয়া 7টা চ্যাপ্টারের মধ্যে 5টা চ্যাপ্টার পড়লে আমি কি A+ পাবো? হ্যাঁ বাবা, তুমি A+ পাবা, কিন্তু তুমি 2টা চ্যাপ্টার যে পড়ো নাই, এই 2টা চ্যাপ্টারের ঘানি তোমাকে ঠিকই টানতে হবে। ফর এক্সাম্পল মনে করো যে হ্যাঁ চ্যাপ্টার 11 অনেক কঠিন লাগে কেমিস্ট্রি, আমি এটা পড়তে চাই না, অর্গানিক কেমিস্ট্রি। ভালো হয়েছে, যা ইন্টারে যা, ইন্টারে যা দেখ কেমন লাগে। ইন্টারে তো অর্গানিক কেমিস্ট্রিতে 200 রিয়াকশন আছে, এখন তুমি 7টা রিয়াকশন পড়তে তোমার হিমশিম খাওয়া লাগতেছে, ইন্টারে 200 রিয়াকশন কেমনে পড়বা? এতটুকু পড়তে পারছো না, এখানে কেমনে পড়বা? যাও ফিজিক্সে তুমি কোন একটা চ্যাপ্টার বাদ দিবা, মনে করো যে স্থির তড়িৎ পড়বো না, কঠিন লাগে, ইন্টারে যে স্থির তড়িৎ নাই, এখন যে স্থির তড়িৎ পড়তেছো, যেটা তোমাকে 6 ক্লাস ধরে পড়াচ্ছি, ইন্টার ওই স্থির তড়িৎ 2 ক্লাসে শেষ হয়ে যাবে। তারপর শুরু হবে গাউস, তারপর শুরু হবে হচ্ছে যে তড়িৎ নাম কি দ্বিমেরু, বুঝবা এলাকারে বলে, তো পার তো পাবা না, লাভ কি স্কিপ করে? এমন হইতো যে এটা স্কিপ করে পার পেয়ে যাবা, তাহলে কথা ছিল, পার কিন্তু পাবা না। এই জন্য বলতেছি ধান্দাবাজি না ছেড়ে ঠিক মতো পড়ো। যদি ইচ্ছা থাকে যে জীবনে পড়ালেখা দিয়ে কিছু করবো, আর যদি মনে হয় যে না বা পড়ালেখা খালি করা দরকার করতেছি, তাহলে বাবা কোনো সমস্যা নেই, তাহলে মোটিভেশনের কোনো দরকার নেই। বাট যদি ইচ্ছা থাকে যে লেখাপড়া দিয়ে কিছু করবো, তাহলে করতে হবে। আমি তোমাকে 3টা প্রশ্নের জন্য সবসময় করতে বলি যে বাবা তুমি যদি এটা ধরে নাও যে তুমি লেখাপড়া বাদে অন্য কিছুতে জীবনে আগাইতে পারবা, তাইলে তোমার আগে সেই স্কিলটা দেখাইতে হবে আমাকে। বাট আমি প্রিটি শিওর একটা তোমার বয়সী বাচ্চা যার বয়স মাত্র 15-16, ও এখনো এমন কোন স্কিল নিজের মধ্যে আবিষ্কার করতে পারেনি যা দিয়ে হচ্ছে অনেক বড় কিছু হইতে পারবে, এবং যে আবিষ্কার করছে ও এখানে এসে ক্লাস করতেছে না, অলরেডি জানে ও পারছে। তোমার মধ্যে এরকম কোনো স্কিল নাই, এবং এটাই স্বাভাবিক। 95% মানুষের মধ্যে থাকে না, আমরা সবাই ম্যাঙ্গো পাবলিক, আমাদের জন্য এটাই আছে, এই ছাতাই পরে আমাদের জীবনে কিছু করতে হবে। আর যেই বাচ্চা তাকে সব ফ্যাসিলিটি দেওয়া সত্ত্বেও, তাকে জ্ঞান আহরণের জন্য একটা বেস দেওয়া সত্ত্বেও, এত সুযোগ সুবিধা দেওয়া সত্ত্বেও সে পড়াশোনাটা করে না, সে অন্য কিছু করবে জীবনে, এটা আমি বিশ্বাস করতে রাজি না।
এটা আমারে বললে আমি বিশ্বাস করবো না যে বাপ তোর আমি সব সুযোগ সুবিধা দিলে তুই পড়তেছিস না, তুই কি ভাবছিস অন্য অন্য সবকিছু অনেক সোজা, ব্যবসা করা অনেক সোজা, যা ব্যবসা করো পারলে দেখো কেমন লাগে, এত সোজা না। এই যে আমি যে বইটা লিখেছি, এই বইটা তো এখন ব্যবসায়ী আমি, তাই না? এই ব্যবসা করতে অনেক কষ্ট, সারাদিন আমি সকাল দিয়ে বের হয়েছি, এই যে রাত 11:30টায় বাসায় যাব, আমি এডুকেশন নিয়ে ব্যবসা করতেছি, সেখানে অনেক কষ্ট। এত সোজা না জগৎটা। বাপের হোটেলে খেলে বোঝা যায় না, বুঝবা একদিন, যেদিন আব্বুর হোটেল আর মানে খোলা থাকবে না, ওই দিন মাথায় টনক নড়বে যে ভাই একটু পড়া দরকার ছিল, সুযোগ থাকতে পড়ো।